আসসালামু আলাইকুম সকল দিনই ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই বলে নেই, এখানে সব বাস্তব জীবনের দোয়া কবুলের গল্প শোনানো হয়, যা সংগ্রহ করা এবং এখানে কোনো বানানো মিথ্যা কথা বা গল্প বলা হয় না। আজকের দোয়া কবুলের গল্পটি এক বোনের জীবনের ইস্তেগফার মিরাক্কেল, একটি অসম্ভব দোয়া কবুলের গল্প নিয়ে। আশা করি গল্পটি শুনে অনেকেই অনুপ্রাণিত ও উপকৃত হবেন ইনশাল্লাহ। ইস্তেগফার একটা মিরাক্কেল, এর ফজিলত ও শক্তি অনেক বেশি। এটি আমাদের পাপ মোচনের পাশাপাশি আল্লাহর প্রিয় বান্দা করে তোলেন। আর আল্লাহ তার প্রিয় বান্দার দোয়া কিভাবে ফিরিয়ে দেবেন? এর মাধ্যমে জীবন বদলে যায় ও মুজিজার দরজা খুলে যায়। জান্নাতের জন্য সহায়ক এই আমল। তাই চলুন আমরা বেশি বেশি ইস্তেগফারের আমল করি। ইস্তেগফারের আমলের বরকতে অনেক অসম্ভব অলৌকিক দোয়া কবুল হয়, বিপদ ও হতাশা দূর হয়। আস্তে আস্তে নিজেই বুঝবেন ইস্তেগফারের আমলের ধারাতে পরিবর্তনটা কিভাবে হচ্ছে। তবে ইস্তেগফার শুধু আল্লাহর নিয়ামতই নয়। আজকের গল্পটি আয়েশা নামের এক বোনের। বোনটি বলেছেন, আসসালামু আলাইকুম সবাইকে। ইস্তেগফার আমলে যে এত শক্তি ও বরকত আগে বুঝিনি। খুব সহজ ও ছোট্ট, কিন্তু এটি জীবনকে বদলে দেয়। আমার জীবন বদলে দিয়েছে এই একটা আমল যা সত্যিই মানুষের জীবন বদলে দেয়। ওয়াল্লাহি, ইস্তেগফার আমার সব অসম্ভব চাওয়া পূরণ করেছে। আমি এই আমল সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু কখনো করা হয়নি, আর এর ফজিলত আগে বুঝিনি। কিন্তু যখন এর থেকে ফল পেয়েছি, অনুধাবন করেছি, তখন থেকে আর ছাড়ি না, এই আমলের সাথে লেগেই থাকি সবসময়। কিন্তু আগে এভাবে আমল করতাম না আমি। এ আমলের প্রতি আমার অনেক বিশ্বাস জাগিয়েছে মহান আল্লাহ তাআলা। আমি একজনকে খুব ভালোবাসতাম, খুব ভালো ও সুন্দর মানুষ সে, কিন্তু হারাম সম্পর্কে থাকা যে গুনাহ তা জানতাম না, তাই বরাবরই তার থেকে দূরে থাকতাম, কিন্তু তাকে ভালোবাসতাম। আমি বিয়ে করতে দোয়া করতাম তাকে যেন হালালভাবে পাই। সম্পর্কে না থাকলেও মাঝে মাঝে আমাদের যোগাযোগ করাটাও গুনাহ, তাই দোষী অনুভব হতো নিজেকে, তাই তার থেকে অনেক দূরে থাকতাম।
সব সময় হালালভাবে পেতে দোয়া করেছি, কিন্তু একটা সময় সেই মানুষটা আমাকে দূরে সরিয়ে দিয়ে চলে যায় আমার জীবন থেকে। আমি বুঝেছিলাম যে আমরা রিলেশনশিপে না থাকলেও এটা রিলেশনশিপ ছিল, তাই আল্লাহ নারাজ হয়েছেন হয়তো। আমি খুব ভেঙে পড়েছিলাম, জীবনটা অর্থহীন মনে হতো। হারামে থাকা যে কতটুকু কষ্ট তা আল্লাহ আমাকে বুঝিয়েছেন। কাঁদতে কাঁদতে ভিজিয়ে ফেলতাম বালিশ, সারা রাত ঘুমাতে পারতাম না। নামাজে দাঁড়ালেই কান্নার জন্য ঠিকমতো নামাজও পড়তে পারতাম না। সিজদায় কান্নায় ভেঙে পড়তাম, খেতাম না ঠিকমতো, শুকিয়ে একদম কালো হয়ে যাই। দেখতে আমি কি অসুস্থ নাকি ভালো তা বোঝাই যাচ্ছিল না। হাসি মুখে সবার কথা শুনতাম এবং হজম করতাম। তো আল্লাহর উপর অনেক তাওয়াক্কুল ও ভরসা ছিল আমার। আমি এক সময় চাইতাম যে আমার ভালোবাসার মানুষটাকে আমার পেতে হবে। আরেক সময় ভাবতাম যে আল্লাহর জন্য সেটা তো হারাম, আল্লাহ যদি আমাকে দিয়ে দেন তাহলে আমি আল্লাহর উপর ভরসা করব, আল্লাহর উপর তাওয়াক্কুল করব। আমি একটা সময় এমন পর্যায়ে গিয়েছিলাম, ডাক্তারের পরামর্শ ওষুধও কাজ হলো না আমার। কিভাবে হবে, আমার মনে কষ্ট তো কেউ দূর করতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া। আমি বুঝলাম শান্তি কেবল আল্লাহর দরবারেই, তাই ইবাদতে ও দিনে আরও মনোযোগী হলাম। ইসলামিক ভিডিও ও দোয়া কবুলের গল্প দেখতে লাগলাম। বুঝতে পারলাম আমি কত বড় ভুল করেছি এবং পাপ করেছিলাম হারাম সম্পর্কে থেকে। তাই মহান আল্লাহ তাআলা তার থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছেন। সারা রাত কাঁদতাম, শুধু ভাবতাম কি করলে, কি আমল করলে আল্লাহর কাছে আমার প্রিয় মানুষটাকে পাওয়া যাবে। মনটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। মনে হতো সব কিছু থেকে দূরে গিয়ে একটু শান্তিতে থাকতে পারতাম যদি, কিন্তু আসল শান্তি যে আল্লাহর পথে তা আস্তে আস্তে বুঝতে পারলাম আরও। আমি ইস্তেগফার আমলের গল্প ও মিরাকল অনেক শুনেছি, তাই আল্লাহ তাআলা দিনের পর দিন আমি আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে বেশি বেশি দোয়া ও ইস্তেগফার আমল করি। আল্লাহ তাআলা আমার মনের মানুষটিকে একটা সময় আমার কাছে ফিরিয়ে দিয়েছেন। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তাআলা আমার মনের বাসনা পূর্ণ করে দিয়েছেন। তাই আল্লাহর কাছে মনে প্রাণে কোনো কিছু চাইলে, বিশ্বাস নিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দাকে কোনো দিন ফিরিয়ে দেন না। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।